ভারত থেকে চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামকে হুমকি দেওয়া হয়েছে।
অধিকাংশই ভারতীয় নাম্বার থেকে তাদেরকে টেলিফোনে কল করা হয়েছে।
বলা হয়েছে এই রায়কে যেন প্রকাশ্যে মানুষের সামনে ঘোষণা না দেওয়া হয়। এই রায় যারা দিবে তাদের প্রত্যেকটা ফ্যামিলি বিপদে পড়বে, তাদের প্রত্যেকটা ফ্যামিলির ক্ষতির কারণ হবে। এর জন্য সরাসরি ভারত থেকে ফোন দিয়ে তাকে হুমকি দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, ভারত কি মনে করে নিজেকে? আমরা বলতে চাই, সরকারকে অনুরোধ জানাবো, এই ফোনের পুরো তথ্য বৃত্তান্ত যেন মানুষের সামনে প্রকাশ করা হয়। এটা কোন জায়গা থেকে এসেছে, কোন সিমের মাধ্যমে এসেছে, এটা ভারত সরকারের কাছে যেন বাংলাদেশের পক্ষ থেকে কৈফিয়ত চাওয়া হয় যে এত বড় দুঃসাহস দেখানোর মতো কার সাধ্য আছে যে বাংলাদেশের রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখানোর জন্য টেলিফোনের মাধ্যমে তাকে হুমকি দিতে পারে। আমরা জানিয়ে দিতে চাই, chief prosecutor advocate Tajul Islam তিনি শুধু একাই নয়, তার সাথে গোটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জড়িয়ে আছে। যেই মানুষের ভিতরে বিশ্বাস আছে, যেই মানুষের ভিতরে কোরআন আছে, যেই মানুষের মধ্যে বাংলাদেশের স্বাধীনতা, প্রেম, ভালোবাসা আছে, তারা সবাই অ্যাডভোকেট তাজুল ইসলামের ভূমিকায় থাকবে। তোমরা মনে করো না যে অ্যাডভোকেট তাজুল ইসলাম সে একা, তার সাথে আমরা পুরো বাংলাদেশের মানুষ জড়িয়ে আছি। খবরদার, অ্যাডভোকেট তাজুল ইসলামকে বৃদ্ধাঙ্গুলি দেখায়ও না। এই বৃদ্ধাঙ্গুলি দেখাও, এই বৃদ্ধাঙ্গুলি দেখাও তোমাদের নিজের দিকে। তোমরা অন্যায় করেছো, তোমরা অপরাধী, তোমরা পাপিষ্ঠ মানুষ। খবরদার, এই কাজ তোমরা দুঃসাহস দেখাইতে যাও না। অ্যাডভোকেট তাজুল ইসলাম এই দেশে ভেসে আসে নাই, এই দেশে ভেসে আসে নাই, এই দেশে এসেছে এই দেশের মানুষ, এই দেশের জনগণ, এই দেশের সম্পদ, এই দেশের সন্তান। সে এই দেশ রক্ষার একজন আমানতদারিতা। খবরদার, তাজুল ইসলামকে কখনো হালকাভাবে দেখার সুযোগ নাই। এই তাজুল ইসলামের মনে ক্ষত আছে, তার মনে দুঃখ আছে। যেদিন তার চোখের সামনে মিথ্যা অপরাধ দিয়ে কোনো প্রকার আইনি এভিডেন্স তার সামনে প্রমাণ না করে যেদিন আল্লামা সাঈদীর মতো মানুষকে, যেদিন মতিউর রহমান নিজামীর মতো মানুষকে, শহীদ কাদের মোল্লাকে যখন দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো মানুষদেরকে যখন দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, সেই দিন এই তাজুল ইসলামরা প্রত্যয় গ্রহণ করেছিল, শপথ করেছিল যে এই বাংলার মাটিতেই সকল প্রকার অন্যায়কারীদের বিচার কার্যক্রম করা হবে। তিনি আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়েন যে তাজুল ইসলাম ভেসে আসা কোনো ফুল, ভেসে আসা কোনো কচুরিপানা, তোমরা ফু দিবা আর এটা উড়ে যাবে না। তাজুল ইসলামের অন্তরের মধ্যে তাহাজ্জুদের নামাজ আছে, আল্লাহর সাহায্য আছে, এই দেশের প্রত্যেকটা মানুষের ভালোবাসা আছে। এর জন্য আমরা বলি, খবরদার, খবরদার, দেশের ষড়যন্ত্র বাহিরে গিয়ে করতে যাবেন না। আপনি যেখানে আছেন নিরাপদে থাকার চেষ্টা করুন। বয়স হয়ে গেছে, কতদিন বেঁচে থাকবেন এটা আল্লাহ ভালো জানে, কিন্তু যেখানেই আছেন সুস্থ থাকেন, দেশ নিয়ে আর ষড়যন্ত্র করতে যায় না। আর তাজুল ইসলামের বিরুদ্ধে চোখ রাঙায় কথা বলতে যায় না। মনে করবে না তাজুল ইসলাম একা আছে, তার পক্ষে এই বাংলাদেশে প্রত্যেকটা মানুষ রয়েছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই দেশ, এই দেশের সার্বভৌমত্বের প্রত্যেকটা অতন্ত্র প্রহরীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার নিরাপত্তার চাদরের মাধ্যমে তাদের বেষ্টন করে রাখে এবং রব্বুল আলামিন যেন তাজুল ইসলামের মতো আইনজীবীদেরকে আল্লাহ যেন দীর্ঘ হায়াত দারাজ করে, যারা স্বৈরাচারের বিচার করার জন্য একজন তাজুল ইসলামই যেন যথেষ্ট। আল্লাহ রব্বুল আলামিন যেন এরকম হাজারো তাজুল ইসলাম আমাদের মায়েদের গর্ভে দান করে। সবাই বলুন আমিন।